সঞ্জয় রায়কে যদি মেরে দেওয়া যায় বা তার জীবনটা যদি বিপন্নাপন্ন করে দেওয়া যায় বা হয়তো তাকে পাগল করে দেওয়া হলো, দেখা গেল, কারণ এখন সরকারেরই সমস্ত আন্ডারে আছে, হতেই পারে তাকে স্লো পয়জনিং করে দিনে দিনে তার মাথা এমনভাবে খারাপ করে দেওয়া হলো, আশঙ্কা অফকোর্স রয়েছে।
মানে এগুলো সবকিছুর আশঙ্কা রয়েছে।
তাই জন্য যাতে করে সত্যিকারের যারা কালপ্রিট তারা ধরা পড়বে না, না হলে আজ অব্দি কেন সিপি, সে তো আইনের ঊর্ধ্বে নয়, C P is not above the law. আমাদের ভারতবর্ষের আইন এটাই বলে, আমরা সকলেই আইনের চোখে সমান। আমাদের কারোর নামেই যদি অভিযোগ আসে, আমরা then and then with due process of law, আমরা আইন অনুযায়ী ফলো করে আমরা কোর্টের কাছে যাব। আমরা যদি মিথ্যা কেসও কারোর নামে হয়, তবুও আমি কিন্তু ভারতবর্ষের একজন মানে সংবিধানটাকে মানে অ্যাবাইড বাই করে যদি আজকে মিথ্যা কেসও হয়, তবুও আমি কিন্তু আইন অনুযায়ী যাব। আইন অনুযায়ী কিন্তু আমাকে কোর্টের কাছে গিয়েও বলতে হবে ফোর এইটি টু জুরিসডিকশনে গিয়ে যে দেখুন আমার নামে মিথ্যা কেস করা হয়েছে। এটাও কিন্তু একটা নিরাপরাধ যিনি ব্যক্তি, অথচ যাকে মিথ্যা করে ফাঁসানো হচ্ছে, তার জন্য এটা আইন বলে আমাদের। তাহলে এই ক্ষেত্রে যখন সঞ্জয় রায়ের লাইফ রিস্ক আছে, বারবার বারবার করে ছেলেটা যখন বলছে যে হয়েছে, সে তো অভিযুক্ত বটেই বলে তার নামে সিএস হয়েছে, সেটা তো আমরা কোনোভাবেই সেটাকে নেগলেক্ট করতে পারি না। সে যে একেবারে মানে কিছু করেইনি ক্রাইমের সঙ্গে সেটা নয়, যুক্ত ছিল, কিন্তু যারা মেন মূল মাথা সেগুলোকে ধরা যাচ্ছে না বা সেগুলোকে আসলে আটকে দেওয়া হয়েছে। কিভাবে আটকে দেওয়া হয়েছে, কেন আটকে দেওয়া হয়েছে, এই বিনীত গোয়েল, এর আমরা দেখতে পেয়েছি টালা থানার ওসির নামে যে আমাদের কেস হয়েছে এবং এভিডেন্স ট্যাম্পারিংয়ের, দেখো এভিডেন্স ট্যাম্পারিংয়ের তো সেকশন হয়, সবসময় এমন নয় যে কেউ হাতে করে একটা ক্রাইম করছে, সেটার জন্য উপযুক্ত ধারা আছে, এবং হাতে করে ক্রাইম না করেও যদি কেউ পাশাপাশি সেই ক্রিমিনালগুলোকে আইনের বাইরে গিয়ে ঢাকার চেষ্টা করে, তার জন্য তো উপযুক্ত ব্যবস্থা আছে, যেটা আমাদের টালা থানার ওসির ক্ষেত্রে আমরা দেখেছি। তাহলে why not Vineet Goyal? তাহলে কেন বিনীত গোয়েলকে ধরা হচ্ছে না? তাকে তো প্রথম ইন্টারোগেট করা উচিত মূল অভিযুক্তগুলোকে আনার জন্য। যখনই মূল অভিযুক্তগুলোকে আনা হয়ে যাবে তখনই ডেফিনেটলি আর তদন্তটা এগোবে আরও ভালোভাবে, তখনই সঞ্জয় রায়ের ওপর সেই যে লাইফ রিস্কের ব্যাপারটা সেটাও অফকোর্স অনেকটাই কমতে থাকবে, কারণ তখন তো আর তাকে চাপা দিলেও সত্যিটা যখন একবার উদ্ঘাটন হয়ে যাবে তখন তার লাইফ রিস্ক ডেফিনেটলি কমে যাবে।
এই যে লাইফ রিস্ক, আরেকজনের লাইফ রিস্ক নিয়ে আমরা বেশ কিছুদিন ধরে কথা বলছি, সুশান্ত ঘোষ, এবং আমাদের শহর থেকে জেলা এক এক জায়গায় দেখা যাচ্ছে বিক্ষোভ। পুলিশ মন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের দলের নেতারাই, এমনকি মেয়রও বলছে যে এনাফ is enough. Police মন্ত্রীর বিরুদ্ধে অনেকেই বলছে যে আমাদের পূর্ণ সময়ের জন্য একজন পুলিশ মন্ত্রী চাই। একজন রাজ্যের জন্য একজন পূর্ণ পুলিশ মন্ত্রীর কতটা প্রয়োজন?
অবশ্যই আমাদের রাজ্যের জন্য এই যে তুমি কথাটা বলছো বোন, যে পূর্ণ পুলিশ মন্ত্রী আমাদের প্রয়োজন, অবশ্যই আমাদের এটা পুলিশ মন্ত্রী তো পূর্ণই, পূর্ণ অপূর্ণ বলে তো এরকম কোনো পোস্ট নেই আমাদের।
যেহেতু মুখ্যমন্ত্রী এতগুলো দপ্তর একসঙ্গে সামলাচ্ছেন, তাই বোধহয় একটা জায়গায় গিয়ে বলা হচ্ছে যে ফেলিওর না, কেউ কেউ বলছে যে দলে থেকে যে ওনার কাছে পৌঁছানো যাচ্ছে না, উনি এত ব্যস্ত থাকছেন।
হুম, তিনি ফেলিওর। তাহলে উনি যখন ব্যস্ত তখন তো পুলিশ মন্ত্রীর পদটা উনি অন্য কাউকে দিতেই পারতেন, সেটা তো করা যেত আমাদের সংবিধান অনুযায়ী, আইন অনুযায়ী, ডেমোক্রেসির মানে যেটা রুল অফ ডেমোক্রেসি মেনটেন করে, তাহলে সেই রুল অফ ডেমোক্রেসিটা কেন উনি মেনটেন করলেন না? উনি যখন সামাল দিতেই পারবেন না, এরকম আমাদের পশ্চিমবঙ্গের মতন একটা রাজ্য, ক্রিটিক্যাল রাজ্য আমি বলবো, কারণ এখানে হিন্দু মুসলিমের যে দাঙ্গা, আমরা অনেক জায়গায় লোকাল news হতে দিচ্ছে না, ইন্টারনেট বন্ধ করে দিচ্ছে, রাজাবাজার থেকে শুরু করে যেটাগুলো খবর করতেই দেওয়া হয়নি কোনায় কোনায়।
হ্যাঁ,
আজকে কলকাতায় যদি এই অবস্থা হয়, আজকে মুর্শিদাবাদ ব্যাপী মুর্শিদাবাদের বেলডাঙ্গায় যে ঘটনা ঘটেছে এবং প্রচুর জায়গায় জায়গায় যে বিচ্ছিন্ন ঘটনা ঘটে যাচ্ছে, এবং এটা আমাদের ডেইলি লাইফের পার্ট অ্যান্ড পার্সেল হয়ে গেছে এই ভায়োলেন্সটা, যেটা অনেকেই হয়তো জানেন, অনেকেই হয়তো কথা বলতে চান না, অনেকেই হয়তো মুখ ঘুরিয়ে থাকেন, কিন্তু এটা মানতেই হবে। তাহলে এই যে সিচুয়েশনের জায়গায় আজকের দিনে গিয়ে দাঁড়িয়েছে, সেটার জন্য খুব শক্ত হাতে মেনটেন করা আমাদের পুলিশ মন্ত্রী খুবই প্রয়োজন। তাহলে যে পুলিশ মন্ত্রী এখানেই ফেলিওর, যে একজন টালা থানার ওসি এভিডেন্স ট্যাম্পার করেছে, আমি এক্সাম্পল দিচ্ছি, আমি তো সব ইনস্টান্সেস এই মুহূর্তে আনতে পারবো না, কিন্তু আমি একটা কনভারসেশনে কিন্তু আমি ছোট ছোট কিছু এক্সাম্পল আমি জাস্ট বসিয়ে দিচ্ছি। যেমন ধরো এই যে আজকে টালা থানার ওসি, এটা কার আন্ডারে সে কাজ করছে? বিনীত গোয়েল কার আন্ডারে সে কাজ করছে? আজকে এই যে আরজি করের যে ইস্যুটা হলো, সেটা কার ফেলিওর? স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তথা আমাদের মাননীয়ার। তাহলে তিনি তার রোল যখন প্লে করতে অক্ষম হচ্ছেন, she is being actually a failure to maintain her role in the democracy, যেটা খুব বেসিক পার্ট। এবং ডেমোক্রেসিতে রুল অফ লতে ল অ্যান্ড অর্ডারটা কিন্তু খুব ভালো করে মেনটেন করতে হয়, আর যেটা পুরোটাই থাকে হচ্ছে তোমার পুলিশের ওপর, কারণ পুলিশে কিন্তু ল অ্যান্ড অর্ডারটা মেনটেন করে পুলিশ, তার মানে পুলিশ মন্ত্রীর দায় সেখানে অবশ্যই আসছে। পুলিশ হয়ে গিয়েছে দলদাস, তারা পার্টিকুলার একটা শাসক গোষ্ঠীর হয়ে কাজ করছে। কেউ যখন কোনো কমিউনাল বয়ান দিচ্ছে, ঝামেলা লাগাচ্ছে, তখন তার নামে কিন্তু কোনো এফআইআর হচ্ছে না, কারণ সে শাসক দলের ঘনিষ্ঠ। অথচ আদার সাইডের হয়ে কিন্তু একটা এফআইআরও হয়ে যাচ্ছে, এবং শুধু এফআইআর নয়, মাল্টিপল এফআইআর হচ্ছে, এবং তাকে জেলে ভরার চেষ্টা করা, তার মুখ বন্ধ করার চেষ্টা করা। তো পুলিশ মন্ত্রী যে ফেলিওর, সেটা আমাদের বুঝতে কারোর বাকি নেই, জনসাধারণ আপামর জনসাধারণেরও বাকি নেই। অবশ্যই তিনি এটা তারই ফেলিওর, উনি কিভাবে সেটা অস্বীকার করতে পারেন? যখন তুমি সামলাতে পারছো না, when you cannot control your democracy and the people who have voted you, voted for you, এবং যারা তোমার উপর সেই দায়ভারটা দিয়েছে, সেই দায়ভার তুমি অস্বীকার করা বা সেটাকে মেনটেন না করতে পারো, তো এটা তো কমপ্লিটলি এটা একটা ডেমোক্রেটিক ফেলিওর হয়ে যাচ্ছে না? তুমি তো ডেমোক্রেসিটা মেনটেনই করতে পারছো না। এটা কোনোভাবেই দায় এড়াতে পারেন না, কারণ নিজেই যখন এই পদটা ক্রিয়েট, মানে উনি নিজেই যখন নিয়েছেন, আলাদা ওনা উনি কাউকে দিতেই পারতেন, উনি ক্রিয়েট করে যখন সবাই, উনিই যখন সবটা দেখবেন, তার কারণও আছে। তার কারণ উনি নিজের হাতে করে, মানে এই যে মেন যে অর্গ্যানগুলো গভর্নমেন্টে, সেগুলো উনি নিজের হাতে রাখতে চাইছেন বেসিক্যালি, যাতে করে দুর্নীতিটা আরও বেশি করে হয়। এটা কি সম্ভব যে একজন স্বাস্থ্যমন্ত্রীর মানে জানবে না, বা একজন পুলিশ মন্ত্রী কিছুই জানবে না যে তার স্বাস্থ্যে কি দুর্নীতি হচ্ছে, বা একজন পুলিশ মন্ত্রী জানবে না যে কিভাবে এই যে এভিডেন্সগুলো ট্যাম্পার হচ্ছে, কিভাবে ল অ্যান্ড অর্ডার সিস্টেমটা পুরোপুরি ভায়োলেট হয়ে গিয়েছে কমিউনাল রায়টের পর? এটা অসম্ভব। এটা না, এটা এটা একটা ছোটো পাঁচ বছরের বাচ্চাও বুঝবে। এগুলো জাস্ট মেবি এগুলো ঢাকার জন্য সত্যটাকে উদ্ঘাটন হতে বাধা দেওয়া এবং সত্যটাকে ঢাকার একটা প্রচেষ্টা ছাড়া আর কিছুই নয়।
এবং সেখানেই কিন্তু ফিরহাদ হাকিম পশ্চিমবঙ্গের মেয়র বলছে যে কলকাতাটাকে, পশ্চিমবঙ্গটাকে উত্তরপ্রদেশ, বিহার করে ফেলতে দেওয়া যাবে না। উনি কি তাহলে চোখের সামনে মুর্শিদাবাদ, রাজাবাজার দেখতে পাচ্ছেন না?
বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে এনারা পশ্চিমবঙ্গ বলে যে একটা আলাদা প্রদেশ করতে চাইছেন, আমার তো মনে হচ্ছে এরা কিছুদিন পরে বলবে আমি একটা আলাদা দেশও করব। এই ভয়ে আমরা কিন্তু আছি। আমাদের জানি না, আমরা যারা পশ্চিমবঙ্গে জন্ম, আমাদের তল্পি তল্পা গুটিয়ে, মানে আমাদের কি বলবো, মানে আমরা প্রচুর জমি জায়গা আমাদের ধরো, তাহলে সেই সব বিক্রি করে কি আমাদের সবাইকে চলে যেতে হবে? যেমন bangladesh ছেড়ে চলে আসতে হয়েছিল কাঁদতে কাঁদতে, আমার বন্ধুই আছে সামনে দাঁড়িয়ে, যার মা আজকে কাঁদতে কাঁদতে কিন্তু bangladesh ছেড়ে এসছে। সেই গল্পগুলো আমি শুনি। আমি bangladesh এ আমার মানে ঠাকুরের আশীর্বাদে নয় জন্ম, কিন্তু উনি কি বলতে চাইছেন? উনি একজন শাসক দলের নেতা হিসেবে উনি কি বলতে চাইছেন যে পশ্চিমবঙ্গটা পার্ট নয়, পশ্চিমবঙ্গটা কোনো অংশ নয় আমাদের ভারতের, সামগ্রিক ভারতের? এটা কি সম্ভব? অসম্ভব। এটা কোনো মতেই সম্ভব নয়। তার কারণ আমাদের পশ্চিমবঙ্গ ভারতের একটা ইন্টিগ্রাল পার্ট, এবং মুর্শিদাবাদে আজকে যে ঘটনা ঘটছে, রাজাবাজারে আজকে যে ঘটনা ঘটেছে, এবং বিহার ইউপি উনি কি বলতে চাইছেন? বিহার যেমন একটা রাজ্য ভারতের, সেই রকমই পশ্চিমবঙ্গ একটা রাজ্য, আজকে উত্তরপ্রদেশও যেমন একটা রাজ্য, এটাও তো একটা রাজ্য। তাহলে এটা কি আলাদা করে দেশ বানানো হবে? মানে এখানে মুসলিম প্রধান করে ভারতবর্ষের কালচারাল হেরিটেজ আমাদের হিন্দুত্ব, আজকে ধর্মের জন্য ভারত ভাগ হলো যে হিন্দুরা ভারতে থাকবে আর আলাদা ভারত, আর মুসলিমরা পাকিস্তানে যাবে, তাহলে কি লাভ হলো এই যে ভাগটা হলো? আজকে যদি ভারত মানে আজকে সেকুলার আমাদের যেটা সংবিধানে বলা আছে সেটা বলেই কি তাহলে আমরা ভারতীয়রা আমাদের উদারতার পরিচয় দিয়েই কি তাহলে আমরা ভুল করে ফেলেছি যে আমাদের দেশে আমরা সবাইকে নিয়ে আমরা থাকতে চাই? এটাই কি আমাদের ফল্ট তাহলে? তার কারণ আমরা কোনোদিন দেখিনি কোনো মুসলিম রাষ্ট্রে গিয়ে তারা সেকুলার, অথচ আমরা হিন্দু রাষ্ট্র, এটা তো আমাদের হিন্দু রাষ্ট্রই, সেখানে আমরা দিনে দিনে আমাদের জনজাতি গুটিয়ে আসছে, দিনে দিনে পার্টিকুলার একটা সম্প্রদায় বৃদ্ধি পাচ্ছে এবং তাদের কাছে দেশের ওপরে হয়ে যাচ্ছে ধর্ম। কেন ভারতীয় হিসেবে কেন তারা গর্ববোধ করতে পারছেন না? আপনারা যে দেশের খেয়েছেন, যে দেশের পড়েছেন, যে দেশ আপনাদেরকে আইডেন্টিটি দিয়েছে, যে দেশ আপনাদেরকে মা বাবা এই পরিচয়, এই কালো কোটটাও আজকে পড়ে আছে আমি আমার দেশের জন্য, আমার দেশের ওপরে কিছু নয়, মাথা কিভাবে ঠান্ডা রাখা সম্ভব যে উনি আজকে বলছেন হতে দেবো না? কে হতে না দেওয়ার কে তুমি? তাহলে কি তুমি bangladesh করবে বলতে চাইছো? এটা আমার পাল্টা প্রশ্ন। তাহলে তুমি বিহার ইউপিতে হনুমানজির পুজো হয়, শ্রীরামের রোজ জপ হয়, তাহলে এটা হতে দেবে না। তাছাড়া আমি আর মানে এর বাইরে আমি আমি ডাইরেক্টলি বললাম কথাটা তার জন্য, তার মানে তুমি এটা মুসলিম রাজ্য করে দেবে, এটাই তুমি বলতে চাইছো। হয়ে গেছে অলরেডি, মুসলিম রাজ্য অলরেডি হয়ে গেছে, আর নষ্ট করতে কিছু বাকি নেই। এবার আমাদেরকে হয়তো কনভার্ট করিয়ে, কারণ উনি বারবার বয়ানে দেখা যাচ্ছে উনি বলছেন যে আমরা খুব ভাগ্যবান যারা আমরা এই সম্প্রদায়ের হয়ে জন্মেছি। আমাকে ইউপি থেকে, আমার তো ধরো সব জায়গাতেই বন্ধু বান্ধব কানেকশন, আমাকে তারা জানাচ্ছে দুদিন আগে জাস্ট যে উনি উনি বলছেন দিদি যে আমাদের আজকে যারা আমরা আছি ইউপিতে, উনি আমরা এটা সহ্য করতে পারছি না যে উনি এটা কী করে বলছেন যে আমরা এই পার্টিকুলার ধর্মে জন্ম করে আমরা একদম জান্নাত পেয়ে গেছি, আমরা এই ধর্মটায় আমরা জন্মাইনি। এই জিনিসগুলো যিনি বলতে পারেন তার থেকে আমরা কি আশা করতে পারি? এটা তো ধর্মীয় মেরুকরণ করছে। এতদিন হিন্দুদের চুপ করিয়ে বসিয়ে রেখে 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 না তোমরা বলবে না, তোমরা কিছু বলবে না, তোমরা কিছু বললেই সাম্প্রদায়িক। তাহলে তিনি যখন এই কথা বলছেন সেটা সাম্প্রদায়িক হলো না কিভাবে?